আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। এটি কেবলমাত্র দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্যই প্রযোজ্য। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ বাংলা এবং ইংরাজি উভয় ভার্সনে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তা আমরা চলো ভিডিওটি শুরু করি। আমরা কেবলমাত্র বড় প্রশ্নের সাজেশান, গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক গল্প, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এই থেকে আলোচনা করব। ভাষার ইতিহাস এবং সাহিত্যের ইতিহাসের ভিডিও অলরেডি আমরা সাজেশানের ভিডিও আপলোড করেছি। যারা এখনও দেখোনি আমার এই ভিডিও লিঙ্কে গিয়ে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে। তো চলো আমরা শুরু করি। প্রথম গল্প হচ্ছে কে বাঁচায় কে বাঁচে। এখানে মাত্র পাঁচটি প্রশ্ন দিয়েছি। এই পাঁচটি প্রশ্ন করলে তোমরা এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ের কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? কে বাঁচায় কে বাঁচে গল্পে নিখিল চরিত্র সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অথবা এই প্রশ্নটি অন্যভাবে ঘুরিয়ে আসতে পারে যে ভুরিভোজটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। বক্তাকে এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি হচ্ছে অভিষয় আভাসিত হয়েছে? এ প্রায়শ্চিত্তের এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন? বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন? উদ্ধৃত অংশের তাৎপর্য লেখো। এই যে পাঁচটি প্রশ্ন বললাম, এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। এবারে ভাত গল্প, মহাশ্বেতা দেবীর লেখা। বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এইরকম মনে হওয়ার কারণ কি? যা আজ আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে আছে, গাছে গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। ঝড় জল মাতলার গর্ভে কি কি গিয়েছিল? পাগল উৎসবের পরিচয় দাও। অথবা এটা অন্যভাবে পড়তে পারে, দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটির উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল। এই সংসারে সবকিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা তার গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নটি। এছাড়া আরেকটি প্রশ্ন দিয়েছি, করে রাখবে, সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন? সে কে সে বুঝতে পেরে সে কি করেছিল? এবার আসছে ভারতবর্ষ গল্প। ভারতবর্ষ গল্পের মাত্র চারটি প্রশ্ন দিয়েছি। শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে? সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? বুড়ির শরীর উজ্জ্বল তপ্ত রোদে বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও। তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ির সম্পর্কে তার বর্ণনা যে দিয়েছেন তা নিজের ভাষায় লেখো এবং বচসা বেড়ে গেল প্রসঙ্গ উল্লেখ করে বচসার কারণ আলোচনা করো। এবারে চলে যাব আমরা কবিতা। পাঁচটি কবিতা রয়েছে, প্রতিটি কবিতা থেকে দুটো তিনটে করে প্রশ্ন দেওয়া রয়েছে। ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয়, কাদের চোখে এটা দেয়? এবং আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়ার ফুল নামুক মহুয়ার গন্ধ। আমার বলতে কার কথা বলা হয়েছে? কবির ক্লান্তির কারণ কি? সেই ক্লান্তি কিভাবে দূরীভূত হতে পারে বলে কবি মনে করেছেন? তবে এই সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার উত্তরের পিডিএফ রেডি রয়েছে। অবসন্ন মানুষ শরীর দেখে ধুলোই কলঙ্ক, কবি কাদের কথা এখানে বলেছেন? তাদের জীবনের কোন তাদের জীবনের কোন অবস্থার পরিপ্রেক্ষিতে কবির এই উক্তি? অথবা প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, এখানে কোন মানুষের কথা বলা হয়েছে, তাদের অবসন্ন কেন এবং ধুলোই কলঙ্ক বলতে কবি কি বুঝিয়েছেন? ক্রন্দনরত জননীর পাশে খুবই গুরুত্বপূর্ণ। এখানে তিনটি চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আমি তা পারি না, কবি কি পারেন না? যা পারি কেবল, কবি কি পারেন? আমি তা পারি না, বক্তা কি পারেন না? আর বক্তা কিভাবে তার কর্তব্য পালন করতে চান? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি জীবনকে ক্রন্দনরত বলেছেন কেন এবং এই পরিস্থিতিতে কি করা উচিত বলে কবি মনে করেছেন? ক্রন্দনরত জননীর পাশে কবিতায় যে নিখোঁজ মেয়েটি সম্পর্কে কবির বক্তব্য নিজের ভাষায় লেখো। অথবা এবং আরেকটি প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, নিহত ভাইয়ের বলতে কবি কি বুঝিয়েছেন? উদ্ধৃতাংশটির কবি কোন মনোভাব প্রকাশিত হয়েছে? এবার আসছে আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দুটি মাত্র প্রশ্ন দিয়েছি, হচ্ছে আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন? এবং দ্বিতীয় প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আরোগ্যের জন্য যে ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন? এই সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ দিয়েছেন? জীবনানন্দ দাশের শিকার কবিতা, শিকার কবিতায় চারটি প্রশ্ন দিয়েছি। এই ভোরের জন্য অপেক্ষা করছে যে করছিল, কে অপেক্ষা করছিল, তার কি পরিণতি কি হয়েছিল? শিকার কবিতায় ভোরের ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, সেই পরিবেশের কোন ঘটনার করুণ হয়ে উঠেছে? এসেছে সে ভোরের আলোয় নেমে, কে ভোরের আলোয় নেমে এসেছে? এর আগে ও পরের ঘটনা বর্ণনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আগুন যে আগুন জ্বলল আবার কবিতায় আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য কি? আবার আগুন জ্বলল কেন? এই ঘটনার কিসের ইঙ্গিত দেয়? রূপনারায়ণের কূলে লাস্ট গল্প কবিতা, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, রূপনারায়ণের কূলে কবিতা অবলম্বনে কবি জেগে ওঠার স্বরূপ ব্যাখ্যা করো, অথবা অন্যভাবে প্রশ্নটা বসতে পারে, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, কে জেগে উঠেছিল, জেগে ওঠার আসল অর্থ কবিতার মধ্যে দিয়ে কিভাবে প্রকাশিত হয়েছে বুঝিয়ে দাও। মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে বক্তা কে বক্তাকে মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, সে দেনা কিভাবে শোধ করে দিতে চেয়েছিল? অথবা প্রশ্নটি আসতে পারে অন্যভাবে, কার কাছে কার দেনা, এই দেনার স্বরূপ উল্লেখ করে মৃত্যুতে তা কিভাবে শোধ হয়? সে কখনো করে না বঞ্চনা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে কখনো বঞ্চনা করে না, কে কখনো বঞ্চনা করে না, কবি কিভাবে এতে উপলব্ধিতে এসেছিলেন? এবার আমরা দেখব যে নাটক শম্ভু মিত্রের নাটক বিভব নাটক, এই বিভব নাটক থেকে মাত্র পাঁচটি প্রশ্ন দিয়েছি। বিভব নাটকের নামকরণ নামকরণ আলোচনা করো, অথবা আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত ছিল অভাব নাটক, এই বক্তব্যের মন্তব্যের আলোকে বিভব নাটকটির নামকরণ আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন?
জীবন কোথায়, কে কাকে বলেছেন? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া পাওয়া যাবে বলে মনে করেন? এবং আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, কেউ জানে না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন নাটকের অংশ, বক্তাকে, তিনি কেন গ্রিন রুমে ঘুমায়? খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখলেন। আইজেনস্টাইন সাহেবকে তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিল, সেই অভিনয় দেখে তিনি কি লিখেছিলেন? এবার আসছে নানা রঙের দিন অজিতেব বন্দ্যোপাধ্যায়ের নাটক। এই দুটি নাটকের মধ্যে যে কোনো দুটো থেকে দুটো পড়বে, যে কোনো একটা উত্তর করতে হবে। নানা রঙের দিন নাটকের নামকরণের তাৎপর্য সার্থকতা লেখো। অভিনয়ের মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকের সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকের নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। এবং নানা রঙের দিন নাটকটি একাঙ্ক নাটক হিসাবে কতখানি সার্থক হয়েছে? প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার আমৃত্যু করুণ সংবাদ কে বলেছেন? এই আমৃত্যু কিভাবে ঘটেছিল বলে বক্তার মনে হয়েছে? নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক হয়েছে তাও আলোচনা করো। পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এখান থেকে সাতটি প্রশ্ন দেওয়া রয়েছে। সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিটা, রাজমিস্ত্রিটা কি নির্মাণ করেছিল, এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছিলেন? পাতায় পাতায় জয়স্তব, এখানে তোমরা প্রশ্নগুলো দেখে নাও, আমি আর পড়ছি না, তোমরা স্ক্রিনশটটাও দিয়ে নিতে পারবে এবং উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবে। এখানে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে এর বাইরে কোনো প্রশ্ন পড়বে না। এই প্রশ্নগুলি সালের প্রশ্ন একদিকে পাচ্ছ, আবার ইম্পর্টেন্ট প্রশ্ন পাচ্ছ। এই প্রশ্নগুলির মধ্যে থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন কমন হয়ে যাবে। ভাষার ইতিহাস, সাহিত্যের ইতিহাসের ভিডিও অলরেডি আমি আপলোড করেছি, সেগুলো দেখে নেবে এবং সমস্ত ছোট বড় প্রশ্নের সাজেশন সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।